আসসালামু আলাইকুম। আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ইসরায়েলকে শায়েস্তা করতেই রাশিয়ার সহায়তায় পারমাণবিক মিসাইল বানাচ্ছে ইরান, ঘুম হারাম নেতানিয়াহুর। ইসরায়েলের হয়ে গোয়েন্দাগিরি, বিজ্ঞানীকে চরম শাস্তি দিল ইরান, বিশ্বাসঘাতকদের কোনো ছাড় নয়। জাতিসংঘের সদস্যপদ হারাতে যাচ্ছে ইসরায়েল। এবার পুরো ইউরোপের সঙ্গে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করতে যাচ্ছে রাশিয়া, বিপুল ক্ষেপণাস্ত্র মজুত করছে পুতিন। আবারও থাইল্যান্ড কঙ্গোডিয়া যুদ্ধ শুরু, স্বয়ং ট্রাম্পও সংঘাত থামাতে ব্যর্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে। ইরানকে ঘিরে পশ্চিমা ও ইসরায়েলি নিরাপত্তা মহলে আলোচনা চলছে, রাশিয়ার প্রযুক্তিগত ও কৌশলগত সহায়তায় তেহরান পারমাণবিক সক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে আরও এগিয়ে নিতে পারে, এমন আশঙ্কা জোরালো হচ্ছে। যদিও বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো দেশ নিশ্চিত তথ্য প্রকাশ করেনি, তবু এসব দাবি ও গোয়েন্দা বিশ্লেষণ ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্বে চাপ বাড়িয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, রাশিয়া ইরান সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে উল্লেখযোগ্য অনেক ঘনিষ্ঠ হয়েছে। সামরিক প্রযুক্তি, প্রতিরক্ষা সহযোগিতা ও কূটনৈতিক সমন্বয়ের নানা দিক সামনে এসেছে। এই প্রেক্ষাপটে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে সন্দেহ আরও ঘনীভূত হয়েছে। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার অভিজ্ঞতা ও প্রযুক্তিগত পরামর্শ ইরানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উন্নয়নে পরোক্ষ ভূমিকা রাখতে পারে, যা ইসরায়েলের জন্য বড় নিরাপত্তা চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। ইসরায়েলি কর্মকর্তারা প্রকাশ্যে পারমাণবিক অস্ত্র সংক্রান্ত সরাসরি অভিযোগে সংযত থাকলেও পর্দার আড়ালে উদ্বেগে বেড়েছে। ইসরায়েলের দাবি, ইরান যদি কোনোভাবেই পারমাণবিক সক্ষমতা অর্জনের দিকে এগোয়, তাহলে তা অঞ্চলটির স্থিতিশীলতার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। এ কারণেই তেলআবিব কূটনৈতিক তৎপরতা জোরদার করেছে এবং মিত্র দেশগুলোর সঙ্গে গোয়েন্দা তথ্য আদান প্রদান বাড়িয়েছে। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি চাপে পড়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তার নেতৃত্বে একের পর এক নিরাপত্তা বৈঠক, সামরিক ব্রিফিং ও আন্তর্জাতিক যোগাযোগ চলছে। রাজনৈতিক মহলে আলোচনা হচ্ছে, ইরান রাশিয়া ঘনিষ্ঠতা নিয়ে নেতানিয়াহুর রাতের ঘুম হারাম হয়েছে। অভ্যন্তরীণ রাজনীতি ও আন্তর্জাতিক নিরাপত্তা দুই দিকের চাপ একসঙ্গে সামলাতে হচ্ছে তাকে। ইরান অবশ্য বরাবরের মতোই বলছে, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং প্রতিরক্ষামূলক। রাশিয়াও দাবি করছে, তারা আন্তর্জাতিক আইন মেনে তেহরানের সঙ্গে সহযোগিতা করছে এবং কোনো অস্ত্র বিস্তারে যুক্ত নয়। তবে এসব বক্তব্য সত্ত্বেও সন্দেহ দূর হয়নি। সব মিলিয়ে ইরানকে ঘিরে পারমাণবিক মিসাইল সংক্রান্ত আশঙ্কা, রাশিয়ার সম্ভাব্য ভূমিকা এবং ইসরায়েলের নিরাপত্তা উদ্বেগ, এই তিনটি মিলিয়ে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার মেঘ ঘনীভূত হচ্ছে। পরিস্থিতি কূটনৈতিকভাবে সামাল দেওয়া যাবে নাকি আরও সংঘাতমুখী হবে, সেদিকেই এখন তাকিয়ে আছে আন্তর্জাতিক মহল।
ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে এক বিজ্ঞানীর বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ঘটনায় দেশজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, রাষ্ট্রের নিরাপত্তা ও সামরিক গোপন তথ্য বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে পাচারের দায়ে অভিযুক্ত ওই বিজ্ঞানীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়েছে।
সরকারের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, বিশ্বাসঘাতকদের কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। ইরানের বিচার বিভাগ ও নিরাপত্তা সংস্থার বরাতে রাষ্ট্রীয় গণমাধ্যমে জানানো হয়, অভিযুক্ত ব্যক্তি দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ গবেষণা প্রতিষ্ঠানে কাজ করছিলেন এবং সেই সুযোগ কাজে লাগিয়ে সংবেদনশীল তথ্য সংগ্রহ করতেন। পরে সেগুলো ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কাছে পৌঁছে দেওয়া হয় বলে অভিযোগ আনা হয়েছে। তদন্তে প্রমাণ মেলার পর তাকে গ্রেফতার করা হয় এবং বিশেষ আদালতে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হয়। ইরানি কর্তৃপক্ষরা দাবি করেছেন, এই গোয়েন্দাগিরির মাধ্যমে দেশের প্রতিরক্ষা গবেষণা, ক্ষেপণাস্ত্র উন্নয়ন ও কৌশলগত প্রকল্প সম্পর্কে তথ্য ফাঁসের ঝুঁকি তৈরি হয়েছিল। তাই জাতীয় নিরাপত্তার স্বার্থে কঠোরতম সিদ্ধান্ত নেওয়া ছাড়া বিকল্প ছিল না। বিচার বিভাগ বলেছে, এ ধরনের অপরাধ রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি ষড়যন্ত্রের শামিল। এই ঘটনার পর ইরানের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব আরও কঠোর অবস্থান নিয়েছে। এক বিবৃতিতে বলা হয়, বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো ইরানের ভেতরে অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছে, কিন্তু নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্ক রয়েছে। দেশটির সর্বোচ্চ নেতার ঘনিষ্ঠ মহল থেকেও জানানো হয়েছে, দেশের ভেতরে যারা শত্রুপক্ষের সঙ্গে হাত মেলাবে তাদের পরিণতি হবে ভয়াবহ। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ইরান ইসরায়েল ছায়াযুদ্ধের অংশ হিসেবেই এই ঘটনা দেখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে গুপ্তহত্যা, সাইবার হামলা ও গুপ্তচর বৃত্তির অভিযোগ দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়েছে। বিজ্ঞানীকে শাস্তি দেওয়ার মাধ্যমে ইরান শুধু একটি মামলার নিষ্পত্তি করেনি, বরং দেশ বিদেশে কড়া বার্তা দিয়েছে, রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে কোনো দয়া দেখানো হবে না। ইসরায়েল কি তবে জাতিসংঘে নিজেদের সদস্যপদ হারানোর ঝুঁকিতে পড়ছে? সাম্প্রতিক সময় গাজা যুদ্ধ, মানবিক বিপর্যয় ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগকে কেন্দ্র করে বিশ্বমঞ্চে ইসরায়েলের বিরুদ্ধে চাপ ক্রমেই বাড়ছে। জাতিসংঘের বিভিন্ন ফোরামে একের পর এক কঠোর সমালোচনা, প্রস্তাব ও তদন্ত উদ্যোগ এই বিতর্ককে নতুন মাত্রা দিয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদ ও মানবাধিকার পরিষদে সাম্প্রতিক অধিবেশনগুলোতে ইসরায়েলের সামরিক অভিযানের কারণে বেসামরিক হতাহতের বিষয়টি বিশেষভাবে উঠে এসেছে। বহু দেশ অবরোধ, খাদ্য ও চিকিৎসা সংকট এবং মানবিক সহায়তা বাধাগ্রস্ত হওয়ার অভিযোগ তুলেছে। এসব ইস্যুকে সামনে রেখে কিছু রাষ্ট্র ও আন্তর্জাতিক সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিক ও রাজনৈতিক পদক্ষেপ জোরদারের আহ্বান জানাচ্ছে। এই প্রেক্ষাপটে সদস্যপদ স্থগিত বা পুনর্বিবেচনার কথাও আলোচনায় আসছে বলে কূটনৈতিক সূত্রে ইঙ্গিত মিলছে। বিশেষজ্ঞরা বলছেন, বাস্তবে জাতিসংঘের কোনো সদস্য দেশের সদস্যপদ বাতিল হওয়া অত্যন্ত জটিল ও বিরল ঘটনা। এর জন্য নিরাপত্তা পরিষদের সুপারিশ ও সাধারণ পরিষদের সিদ্ধান্ত প্রয়োজন হয়, যেখানে যুক্তরাষ্ট্র সহ স্থায়ী সদস্যদের ভূমিকা নির্ধারক। ফলে ইসরায়েলের সদস্যপদ হারানো এখনই নিশ্চিত নয়। তবে যেই মাত্রায় রাজনৈতিক চাপ ও আন্তর্জাতিক সমালোচনা তৈরি হয়েছে, তা ইসরায়েলের জন্য বড় কূটনৈতিক চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি সরকার এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। তেল আবিবের দাবি, তারা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছে এবং আন্তর্জাতিক আইন মেনেই সামরিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্র ও কয়েকটি পশ্চিমা দেশও প্রকাশ্যে ইসরায়েলের পাশে থাকার কথা জানিয়েছে, যা সদস্যপদ ইস্যুকে আরও জটিল করে তুলছে। অন্যদিকে মানবাধিকার সংগঠন ও অনেক নিরপেক্ষ বিশ্লেষকের মতে, যুদ্ধ দীর্ঘায়িত হওয়ায় আন্তর্জাতিক জনমত দ্রুত বদলাচ্ছে। এর প্রভাব জাতিসংঘে ইসরায়েল বিরোধী প্রস্তাব ও তদন্ত প্রক্রিয়ায় আরও জোরালোভাবে পড়তে পারে।
ফলে সদস্যপদ বাতিল না হলেও ইসরায়েল দীর্ঘমেয়াদে রাজনৈতিকভাবে আরও কোণঠাসা হতে পারে বলে কারা মনে করছেন।